আসসালামু আলাইকুম। কোরবানির ঈদ মানেই যেন তেল, চর্বি, ভুঁড়ি, নানান সমস্যা। তো আজকে কিভাবে গরুর ভুঁড়ি পরিষ্কার করতে হয় তাই দেখিয়ে দিব। আমি কিন্তু পানিটা ফুটিয়ে নিয়েছি এবং সেই ফুটন্ত পানিতে 5 থেকে 10 সেকেন্ডের মতো রেখে তুলে নিব। তুলে নিয়ে এটাকে দুটা হাতে টান টান করে ধরে এইভাবে বটির সাহায্যে টেনে টেনে পরিষ্কার করব। আমার কিন্তু হাত দিয়েই টান দিলেই উঠে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমি যখন হাত দিয়ে টান দিচ্ছি তখন এমনিতেই উঠে আসছে। এতটা সহজ, এতটা সুন্দর করে কেউ অবশ্যই আপনাদেরকে দেখাবে না, আমি কিন্তু খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি। যাদের ফ্রিজে এখনও ভুঁড়ি জমে আছে, দ্রুতই ফ্রিজে না রেখে এভাবে পরিষ্কার করে ফেলুন। আর বেশি দিন ফ্রিজে রাখা যাবে না ভুঁড়ি, কারণ বেশি দিন ফ্রিজে রাখলে ভুঁড়িটা কালো হয়ে যায় এবং এই যে কালো যে অংশটা এটা লেগে যায়, তখন আপনার পরিষ্কার করতে আরও বেশি ঝামেলা লাগবে। আর ভুঁড়ি পরিষ্কার করার পরে কিন্তু থেমে থাকবেন না, এর থেকে জীবাণুমুক্ত কিভাবে করতে হয় তাও কিন্তু একটা টিপস দিয়ে দিব। সেটা হচ্ছে আপনার ভুঁড়ি কাটাকাটি শেষে অবশ্যই লবণ এবং হলুদ দিয়ে কিছুক্ষণ বলক দিবেন, মানে জাল দিবেন। জাল দেওয়ার পর, অনেকক্ষণ জাল দেওয়ার পর আপনার ভুঁড়িটা দেখবেন জীবাণুমুক্ত হয়ে গিয়েছে। অবশ্যই হলুদ ব্যবহার করবেন। অনেকেই এই ভুলটা করে, হলুদ ব্যবহার করে না। গরম পানিতে একটু হলুদ দিয়ে এভাবে ভুঁড়িটা বলক দিলে হয় কি, আপনার ভুঁড়িটা একটু জীবাণুমুক্ত হবে আর যে দুর্গন্ধটা গোবরের সেটাও থাকবে না। আর এই যে আরেকটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, এভাবে একটু সেদ্ধ করার পর টান দিবেন জোরে, সজোরে টান দিয়ে উপর থেকে যে প্রলেপটা কালো এটা তুলে নেবেন। আর এই যে ভেতরের যে লাল লাল অংশ এগুলো কিন্তু আমি তুলে ফেলেছি। আর এটা হচ্ছে নাড়ি, আমার যে পাতলা যে ভুঁড়িটা আছে না সেইটা, এটা। তো এটাতে আমি কি করেছি, হলুদ দিয়ে সেদ্ধ করেছি অনেকক্ষণ। তারপর একটা চাকুর সাহায্যে দেখেন কিভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। চাকু ছাড়া হচ্ছে না, তাই চাকু দিয়েই এটা পরিষ্কার করতে হচ্ছে আমার। এটার ভিতরের যে ময়লাটা আছে সেটাকে আমি এভাবে পরিষ্কার করে নিলাম ছেঁচে। আমি প্রথমে চাকুটাকে একেবারে পুরা নাড় যে এটাতে ঢুকিয়ে একেবারে সজোরে টান দিয়েছি। টান দেওয়ার পর এটা খুলে গিয়েছে নাড়টা এবং এর মধ্যে ময়লাটা পরিষ্কার করতে আমার অনেক সুবিধা হয়েছে। আসলে গ্রামের বাড়িতে গিয়েই এই ভিডিওটা করেছি, স্ট্যান্ড নাই আর বেশি ভালো হয়নি ভিডিওটা জানি, তবুও একটু like, comment, share দিয়ে পাশে থাকবেন।